ঘড়ির কাঁটাটা দেখে নাও বন্ধুরা তোমরা, এখন কিন্তু সাড়ে পাঁচটা একটু ওভার করেছে। আর টাইমটা দেখার কথা কেন বললাম তোমাদেরকে, ঠিক বারো ঘন্টা আমি তোমাদের সামনে আসবো আজকে। মানে সকাল সাড়ে পাঁচটা, ধরো সাড়ে পাঁচটাই বাজে, কারণ এই ঘড়িটা পাঁচ মিনিট মতো ফাস্ট আছে। আর পুরো বিকেল সাড়ে পাঁচটা অবধি আমি কিন্তু কি কি করেছি আজকে সারাদিনে সেই সবটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে, কারণ আজকে প্রচুর কাজ শেয়ার করার চেষ্টা করব। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক অবশ্যই করো, আর কমেন্টস করে জানিও কেমন লাগছে আমার ব্লগ। আর আজকে ঘুম থেকে উঠেই প্রথমে মাথায় কিন্তু আমি নারকোল তেল দিয়ে দিলাম। তেলটা যদি দু তিন ঘন্টাও মাথায় থাকে তাহলে কিন্তু ঠিক আছে, আর আগের দিন রাতে দিলে বিছানায় লেগে যায় বলে আমি কখনোই কিন্তু রাতেরবেলা মাথায় তেল দিয়ে ঘুমোই না। আর নারকোল তেল ছাড়া কিন্তু বন্ধুরা আমি অন্য কোনো তেল মাথায় দিই না। আর বাড়িতে যে সমস্ত তেল আমি বানাই সেগুলোই দিই, তাছাড়া কিন্তু আদার্স কোনো ফ্লেভার জাতীয় যেমন ক্লিনিক প্লাস বা আরও অন্যরকম ফ্লেভার তেল পাওয়া যায়, আমি কিন্তু সেগুলো দিই না। আর বন্ধুরা একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আমি তো সমস্ত কথাই তোমাদের শেয়ার করি, আমার কিন্তু কোনো ঢাকা চাপা নেই, যা মনে আর মুখে আসে আমি তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের সেগুলো সমস্তই কিন্তু ভালোও লাগে। তো একটা আমার মানে পুরনো একটা ব্লগে সেখানে কমেন্টস এসছে যে আমি চাকরিজীবীর বউ হয়ে এত কাজ কেন করি, যত ঢং। তো আমি প্রথমেই বলি যে চাকরিজীবীর বউ যারা যারা হয়, মানে এই পৃথিবীতে শুধু একা আমি চাকরিজীবীর বউ না, এরকম অজস্র লক্ষ কোটি মানুষ আছে যাদের হাজব্যান্ডরা চাকরি করে আর তাদের মানে স্ত্রীরা বাড়িতে কোনো কাজ করে না, মানে ঘরের কাজ করে, এক্সট্রা কোনো কিন্তু তারা চাকরি বাকরিও করে না, এরকমও লক্ষ কোটি মানুষও আছে। আর চাকরিজীবীদের বউদের মনে হয় না এক্সট্রা কোনো পাখা থাকে যে একটা সেই পাখার ওপরে ভর করে সমস্ত কাজগুলো হয়ে যাবে, বা একটা তুড়ি দিয়ে দিলাম, তুড়ির সাথে সাথে আমরা যেমনভাবে চাইবো আমাদের কাজগুলো তেমন সুন্দর পরিপাটি হয়ে যাবে, সেটাও সম্ভব নয়। চাকরিজীবীর বউ তো হয়েছে তো কী হয়েছে, কারণ আমি তো চাকরি করি না, তো সেই কারণে কিন্তু আমাকে বাড়ির কাজ করতেই হবে, যতই আমার হাউস হেল্পার থাকুক বা যাই খুশি হোক, কারণ আমার বাড়িটাকে তো আমার মতন করে না কেউ রাখবে না। আর এক্সট্রা কাজগুলো আমাকে এই কারণেই করতে হয়, কারণ আমি আমার বাড়িটাকে সুন্দর রাখতে চাই। দেখো কাজ করতে আমাদের কারোরই ভালো লাগে না, কাজ করতে অনেক কষ্ট। এই যে আমি তোমাদের সামনে আসছি, তোমাদের সামনে আসতে গেলে আমাকে একটু প্রিপারেশন নিতে হয়, তো আমি যদি একা নিজে নিজে কাজ করি সেগুলো করতে কিন্তু আমাকে এতটা প্রিপারেশন নিতে হয় না। যেহেতু আমি তোমাদের সামনে একটু সভ্যভদ্রভাবে আসবো, তো সেই কারণে কিন্তু আমাকে প্রিপারেশনটা নিতে হয়। তবে কাজ আমরা তো করি সবাই বাড়িতে, আমরা কি করি, মানে যারা যে ব্লগ করে তোমাদেরকে দেখায় যে কীভাবে করছি, দেখো কাজটা করছি কিন্তু সেটাকে একটু সুন্দর করে পরিবেশন করার চেষ্টা করছি, মানে দেখতে যাতে ভালো লাগে। তাছাড়া নয়, এই যে আমি এখন যে চুড়িদার পরে করছি, এটা করতে তো আমার কষ্ট হচ্ছে। আমি চাইলে তো ঘরে একটা ফিতে দেওয়া নাইটি পরে যেভাবেই হোক আমি যেরকম থাকি, মানে সেভাবে তো লোকের সামনে আসা যায় না, ক্যামেরার সামনে আসা যায় না। আর এই কাজটাকে তো খুব ভালোবেসে করি, তাই যখন বলে না ঢং, এটা শুনলে ভীষণ না কষ্ট লাগে যে ঢং করে কেউ আসে না কাজ করা দেখাতে, অন্তত খেতে পড়তে এগুলো দেখানো যায় ঢং করে, কিন্তু কাজ ঢং করে দেখানো যায় না। তো তোমরা যারা এই ধরনের মানে কমেন্টস করো না, ভীষণ কষ্ট হয়, কারণ যারা এই ভিডিও করে তারা কিন্তু জানে যে এটা ঢং কি ঢং নয়। ঢঙের ভিডিও প্রচুর আছে, মানুষ সেগুলো কিন্তু দেখে, সেগুলোকে ঢং বলতে পারো। যারা ঘরে ডেলি লাইফস্টাইল ব্লগ আমাদের মতন একদম ঘরোয়া পাতি মেয়ে, যারা অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করে, তাদের সঙ্গে না প্লিজ এইভাবে কমেন্টসগুলো করো না। তার আগেও একজনা কমেন্টস করেছিলে, সারাদিন শুধু মোছা আর মুছি আর কিচ্ছু না। তো দেখো, হ্যাঁ আমরা ঘরে থেকে যেগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, তো তার বাইরে তো তোমাদেরকে আমি দেখাতে পারি না, কারণ আমি বাড়ির বাইরে কোনো কাজই করি না, মোছামুছি করি, সেগুলোই শেয়ার করি। তোমাদের ভালো লাগে, যাদের ভালো লাগে তারা আমাকে খুব সুন্দর কমেন্টস করো, বা যাদের ভালো লাগে তারা আমাকে দেখো। ভীষণ না খারাপ লাগে তখন, অনেকটা কষ্ট করে এই ভিডিওগুলো করি, সেটা কিন্তু যারা ভিডিও না করো তারাও জানো যে একটা ভিডিও করতে কতটা কষ্ট হয়। তো বন্ধুরা এগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এই জীবনে চলার পথে হয়তো আরও অনেক অনেক রকম কমেন্টস আমার মানে কমেন্টস বক্সে আসবে, তবে এখনও কিন্তু আমার সেরকম নেগেটিভ বন্ধুরা নেই, খুব কমই, মানে দুই একজন মাঝে সাঝে আমাকে এরকম নেগেটিভ কমেন্টস করে, তো ভাবলাম তোমাদের সাথে সেটা আমি শেয়ার করি। আর এই প্রসঙ্গে একজনের কমেন্টসের আমি রিপ্লাই দিচ্ছি। আমাকে কমেন্টস করেছে যে আমার হাউস হেল্পার আছে, তারপরেও কেন আমি ঘর মুছি। আসলে আমার ওপর নিচ করে বেশ কতগুলো ঘর আছে, তো হাউস হেল্পারকে প্রত্যেক দিন সবগুলো মোছানো যায় না। আর তো জানোই যে একসাথে যদি অতগুলো ঘর মোছাই কোনো দিনই কিন্তু আমার হাউস হেল্পার থাকবে না। তো অল্টারনেট করে তাকে ওপর মোছালে আমি নিচ মুছি, ও নিচ মুছলে আমি ওপর মুছি, এটা আমি করি, কারণ আমার বাড়িটাকে আমি নিজে হাতে খুব সুন্দরভাবে পরিষ্কার করতে চাই, আর যে কাজগুলো আমি নিজে করি সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। আর এই রূপা দাশগুপ্তা দিদিভাই সল্টলেকে থাকে, দিদিভাইয়ের বয়স হচ্ছে কিন্তু সিক্সটি সেভেন। তো দিদিভাই লিখেছিল আমাকে দুই একদিন আগের ব্লগে, তো আমি তখন রিপ্লাইটা দিদিভাইকে ছোটো করে দিয়েছিলাম, তো ভেবেছিলাম ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরাও জানতে পারবে। দিদিভাই সল্টলেকে থাকে। প্রথমে বলে দিই, সল্টলেক হচ্ছে আমাদের কলকাতার মধ্যে কিন্তু সবচাইতে এক্সপেন্সিভ জায়গা। ওখানে কিন্তু গরিব মানুষ খুব কমই থাকতে পারে, মানে খুব ভালো পরিবেশ যেখানটাতে সল্টলেকের, ওখানে বলাই হয় যে এক্সপেন্সিভ মানে বড় লোকদের কিন্তু একটা জায়গা।
আর বন্ধুরা এখন আমি কিন্তু দেখো একটু দোকানে যাচ্ছি, আমাকে তো সব দিক সামলাতে হয়। সকালে যতটুকুনি আমি আশিপাশি করি সেই কাজ করে পুজো দিয়ে তারপরে কিন্তু দোকান থেকে দেখো নিয়ে আসলাম সাপোলা, চারটে দশ টাকা দামের প্যাকেট, বেশি কিন্তু আনি না। আর এখানে এনেছি দুশোর আমুলের প্যাকেট, পাঁচশো ছিল না দোকানে। আর কয়েকটা কলা আর এই ডালিয়া এনেছি, ভেবেছি বন্ধুরা ডালিয়া খাবো এখন থেকে রাতে রাতে প্রায়। আর এখানে এনেছি দশটা ডিম। আর এখন যাবো ওপরে গিয়ে কিন্তু আমি জলখাবার বানাবো। আর আমার হাউস হেল্পার কাজ করে চলে গেছে। আর বন্ধুরা যেটা আমি বলছিলাম তোমাদের সাথে, তো এই দিদিভাই আমাকে কিন্তু লিখেছিল যে এখন আর কাজ করতে পারে না দিদিভাই। দিদিভাইয়ের হচ্ছে মানে একটা সময় ছিল তখন প্রচুর কাজ করতো। তো দিদিভাই যা এজ এসছে এই সময় কিন্তু দিদিভাই সত্যি সত্যি কোনো কাজ করার বয়স নয়, অনেক কাজ ইয়াংয়ে করেছে। যেরকম আমরা যদি ইয়াংয়ে যে এত কাজ করছি এখন, আমরাও কিন্তু ওই সময়টায় গিয়ে আর কাজ করতে পারবো না। আর যে যত ইয়াংয়ে বেশি কাজ করে সে মানুষ আমি দেখেছি বার্ধক্যে কিন্তু তার জীবনে খুব তাড়াতাড়ি আসে। কারণ এর প্রমাণ আমার মা। আমার মাকে আমি দেখেছি প্রচুর কাজ করতে পারতো একটা বয়সে, কিন্তু এখন সে একটা কাজও কিন্তু মানে কোনো ভারী কাজ করতে পারে না এবং তার এনার্জিও আসে না। কারণ এই বয়সে তো কাজ করার বয়স নয়, এই সময়টা কিন্তু রেস্ট নেওয়ার বয়স, সেই জন্য এনার্জিটাও হারিয়ে যায় বয়সের সাথে সাথে। তো দিদিভাই তুমি আমাকে খুব সুন্দর কমেন্টস করেছিলে, তার জন্য তোমাকে অনেক ভালোবাসা। পারলে তুমি মাঝে মাঝে আমাকে কমেন্টস করো, আমার ভীষণ ভালো লাগবে। আর তোমাদের প্রত্যেককে কিন্তু আমি মন থেকে ভীষণ ভালোবাসি।
আর
সকালে জলখাবার দেখেছো, ওটস বানিয়েছে কিন্তু, ওটসের স্মুদি একদম সহজভাবে, আর খেতে তো ভীষণ ভালো লাগে। তবে এর মধ্যে খেজুর টেজুর দিলে আরও বেশি কিন্তু টেস্টি লাগে। আর এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মুসুর ডালটা দিয়ে আমি কিন্তু আজকে কি বানাবো বন্ধুরা, আমি খেতে ভীষণ ভালোবাসি, তবে খাওয়াটা তো খুব ক্ষতি, তবে মাঝে মাঝে তো ইচ্ছে করে বলো। মুসুর ডালের বড়া আমার সব চাইতে প্রিয়। আর একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আর নুন আর হলুদ দিয়ে বুঝতেই পেরেছো কী হবে, বড়া হবে। তো বড়া দিয়ে কিন্তু বানাবো একটা ঝোল, মানে যে হয় না ডালনা, আলু দিয়ে বড়া দিয়ে। তো অনেকেই কিন্তু মটর ডালেরটা খুব ভালোবাসে, তবে আমি মুসুর ডাল খেতেই বেশি ভালোবাসি। তবে একটু পেঁয়াজ দিলাম, ভাবলাম যে পেঁয়াজটা না দিলে মনে হয় ভালো হতো নাকি। আর আমি সবসময় কিন্তু দেখো বন্ধুরা মশলা যে বানাই না, আমি কিন্তু বেশি বানিয়ে একদমই রাখি না। আর আমাদের মধ্যে কিন্তু বেশিরভাগ মহিলারাই নাইনটি পার্সেন্টেরও বেশি আমি জানি সবাই কিন্তু মশলা বানিয়ে ফ্রিজে রেখে দেয়। আমি কিন্তু সেটা করি না, আমি একদম অল্প, দেখো একা খাই কতটুখানি লাগে, আমি কিন্তু রেগুলারের জিনিস রেগুলার খেতেই ভালোবাসি, মানে বানিয়ে কোনো না যে অনেক দিন ধরে রেখে দেওয়া জিনিস সেটা একদমই পছন্দ করি না। আর এই মশলা তো একদমই না, আমি শুনেছি যে মশলা যদি ভেবে রেখে দেয় তার নাকি পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়, তবে আমি পছন্দ করি না তো সেই জন্যই কিন্তু আমি রাখি না। যারা পছন্দ করে তারা রাখে, তারা বলে যে না কোনো হেরফেরই নাকি সবজির হয় না।
যাই হোক, আলু দিয়ে তো বড়া দিয়ে ডালনা বানানো হয়ে গেছে রান্না। আর তুমি নিজে যদি পরিষ্কার পরিচ্ছন্ন হও, দেখো টেবিলটা আমার কিন্তু খুব চকচক করে, অনেক দিন হয়েছে কিন্তু পালিশ হয়েছে। আর আমি না খুব যত্ন নিই, কারণ আমার তো উঠেই ডাইনিং স্পেসে এই টেবিলটা। আর টেবিলটা দেখবে যখন মানে তার উপরে সুন্দরভাবে তুমি খাবারটা যেরকমই বাসনে রাখো না কেন পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তোমার না সারাদিনের ক্লান্তির পর সেই সুন্দর একটা জায়গায় বসে খেতেও কিন্তু তুমি ভীষণ শান্তি পাবে। এই জন্য দেখবে আমি সব সময় কিন্তু টেবিলটার ভীষণ যত্ন নিই, কারণ সারাদিনের খাটনির পর একটুখানি যে দুপুর বলো বা সকাল বলো বা রাত বলো, যতই যে খাবারগুলো খাবো না, আমাদের যেন একটা তৃপ্তি আসা দরকার। আর ওই একটা টেবিলের মধ্যে প্রচুর জিনিস আছে, তার পাশে এক কোণে বসে খেয়ে নিলাম, ওই জিনিসটা না আমার একদম ভাল লাগে না। তার জন্য আমি সব সময় টেবিলটার উপরে দেখবে পরিষ্কার রাখার চেষ্টা করি। যখন লোকজন বেশি হয় না বাড়িতে তখন কিন্তু একটু হেজিয়ে যায়, কিন্তু আমি একা থাকলে সব সময় টিপটপ রাখার চেষ্টা করি। আর ওই এক টুকরো মাছ বেঁচে আছে সেটা কিন্তু এখন আমি মানে ভাজবো না, নুন হলুদ মাখিয়ে রাখলাম, পরে আমি ভাজবো যখন ভাত খাবো গরম গরম। আর এই ভাতের ফ্যান ঝরাতে গিয়ে আমার তুলির কথা ভীষণ মনে পড়ছিল, আর কি পড়ছিল বলছি দাঁড়াও বন্ধুরা। তার আগে এই যে অ্যাকোয়াগার্ডটা, এই অ্যাকোয়াগার্ডটা কিন্তু বন্ধুরা ভীষণই ভালো, তোমাদের সাথে আমি শেয়ার করেছি। গরম জল আছে একটাতে, আর এই যে পোর্শনটা মুছে এটাতে ঠান্ডা জল, আর এই যে বাঁ দিকে দেখতে পাচ্ছ সেই যে পোর্শনটা হচ্ছে কিন্তু হ্যাঁ এই পোর্শনটা গরম জল। আর এটা তো খুব রিসেন্ট কিন্তু মানে কিনেছি, তোমরা তো দেখেছোই, তোমাদের সাথে শেয়ার করেছি। অ্যানিভার্সারি গিয়েছে আমাদের যে জানুয়ারি মাসে, তখনই নেওয়া হয়েছিল এটা। তো অনেক কষ্ট করে জিনিস বানানো আমাদের মধ্যবিত্ত সংসারে। যতই স্বামী চাকরি করুক না কেন বন্ধুরা, একটা কথা মানবে, যার যত আয় তার তত কিন্তু ব্যয়। তো সেই জন্য তোমাদের সাথে আগেও আমি শেয়ার করেছি আমাদের মানে আমার হাজব্যান্ডের একটা আয় কত দিকে ব্যয় হয়। আমাদের হাতে কিন্তু তেমনভাবে কিছুই থাকে না। দেখতে দূর থেকে ঘাস ঘন লাগে, কাছে আসলে কিন্তু ঘাস যে ঘন নয় সেটা কিন্তু বোঝা যায়। কিন্তু কথাটা হলো যে এত সুন্দর একটা জিনিস নিয়েছি, সেটা যদি যত্ন না করি খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই আমি যতই চাকরিজীবীর বউ হই না কেন, এই যে দেখো আমি যত্ন করছি এইভাবে, এই যত্নগুলো কিন্তু কেউ করবে না। আর কাকে দিয়ে তুমি করাবে? বারবার কি বলা যায় না করানো যায়? কখনো না। তাই যতক্ষণ গায়ে শক্তি আছে ততক্ষণ অবধি কিন্তু আমি কাজ করার চেষ্টা করব। মানে যারা তোমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চাও তারাই। আমি অনেককে দেখেছি বড়লোক বাড়ি বিশাল অনেক কিছু আছে কিন্তু কিছুই করে না, ওই সমস্ত রেখে দেয় অন্যের ভরসায়, তারপরে খুব তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যায়। আমি তো সেটা করতে পারি না, কারণ আমি মধ্যবিত্ত ঘরের বউ। আর স্নান করে চলে এসেছি বন্ধুরা, তারপরে মাছটা ভাজলাম। আর মাথায় তো শ্যাম্পু করেছি, অনেকটা টাইম লেগেছে, তো দুটো বড়াও রাখা ছিল। আর দেখো গরম গরম ভাত নিয়ে চলে আসলাম। তবে দেখো ডালনার কিন্তু যে ঝোল, সে ঝোল কিন্তু গায়েব হয়ে গেছে, যদি আর একটু রাখতাম তো ভালো হতো। আর দুটো বড়া তো বেঁচে ছিল, আর দুটো বড়া আমি কি করেছি বন্ধুরা, আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম এমনি, জানো তো। এরকম বড়া ভাজলে তোমরা কারা কারা বড়া তুলে খেয়ে নাও একটা দুটো, আর আমি কিন্তু খেয়ে নিই, তবে মেয়ে থাকলে তখন মেয়েকে দিই, আর আমি খেয়ে নিয়েছি আগে, জল টল খেয়ে রেস্ট নিয়ে তারপরে স্নানে গিয়েছিলাম। আর এখন গরম গরম খেতে দারুণ লাগছে। আর এখন কটা বাজে বলো তো ঘড়িতে? এখন কিন্তু বেশি বাজে না বন্ধুরা, চারটে মতন বাজে। একটু রেস্ট নিয়েছি। অন্য সময় কী বলতো আমি পাঁচটার দিকে আসি তোমাদের সামনে। দেখলাম আজকে না অনেকটা কাজ আছে, আর যেহেতু তোমাদের সাথে আমি শেয়ার করবো বলেছি সকালবেলা যে আজকে অনেকগুলো কাজ করব, আর এই কাজগুলো না করতেই হবে সেই জন্যই কিন্তু, কারণ অনেক দিন ধরে ভাবলে দেখবে কোনো কাজ যদি ফেলে রাখো না মনের মধ্যে কেমন একটা করতে থাকে। তাই আমি ভাবছি যে নোংরা জিনিস মানে চোখের সামনে দেখাও যায় না, সেই নোংরাটা কিন্তু আজকে আমাকে পরিষ্কার করতেই হবে। আর তোমাদের সাথে আমি অনেক দিন শেয়ার করি না। তো যাই হোক বন্ধুরা, রান্নাঘর তো প্রত্যেক দিনই পরিষ্কার করে আজকে খুব শর্ট করে দেখালাম। প্রথমে যে আমি সাবান দিয়ে পরিষ্কার করি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম না। কাচের যে টুকটাক বাসনপত্র থাকে সেগুলো আমি বেশিরভাগটাই কিন্তু ধুয়ে নিই। আর তোমাদের সাথে আমি বলেছি যে বারো ঘন্টায় কী কী করি সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা তোমরা তো বুঝেই যাও আমার মানে ব্লগ দেখে যে আমি এই টাইমটাতে এই কাজগুলো করি, ওই টাইমটাতে সে কাজগুলো করি। মোটামুটি কিন্তু গদবাঁধা একটা দেখবে টাইম আমাদেরকে মেনটেন করতে হয়, যতই আমি একা থাকি না কেন। দুপুরে দেড়টাতেই খাবো, চারটে হোক পাঁচটাতে বাসন মাজবো, মানে রান্নাঘর পরিষ্কার করবো, সন্ধেবেলায় সন্ধে দেবো, বাসি কাজ সকালবেলা করবো, এই সমস্তগুলো কিন্তু একা থাকলেও মেনটেন করতে হয়। যদি আমি মেনটেন না করি তাহলে তো আমি কোনো মানে আমার মধ্যে লক্ষ্মীশ্রী ভাবই থাকবে না। সেই জন্য কিন্তু এই কাজগুলো আমি করি, যতই একা থাকি না কেন কাজ কিন্তু আমার কম থাকে না। আর এই মিক্সার গ্রাইন্ডারটা আজকে পরিষ্কার করবো, সেই জন্য কিন্তু চারটের সময় এসেছি আজকে, কারণ রান্নাঘর পরিষ্কার না করলে না তারপরে এটাকে পরিষ্কার করা যাবে না, কারণ পরিষ্কার করে জায়গাটা রেখে দেবো। দেখো বন্ধুরা, তোমরা আমাকে বলো কত পরিষ্কার পরিষ্কার দেখেছো, আমি কত দিন পরিষ্কার করি না, একটু বাইরেও করিনি ভেতরেও কিন্তু করিনি। তো এই যে নোংরাগুলো আছে এই নোংরাগুলো কিন্তু মনে হচ্ছে বসে যাবে, উঠতে চাইবে না। যাই হোক চেষ্টা করি, অনেক দিন না করলে যা হয়। আর আমার এই মিক্সার গ্রাইন্ডারটা না অনেক পুরনো হয়েছে, মানে এই বাড়িতে যবে এসেছি তবেই কিন্তু আমি এটা কিনেছিলাম, আমার কিন্তু কিচ্ছু খারাপ হয়নি। তো দু একবার আমাকে ওই কাটা ই হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, সেটাই চেঞ্জ করতে হয়েছিলো। তবে ইদানিং কিন্তু বেশ ভালোই সার্ভিস দিচ্ছে আমার এটা। চাইলে বন্ধুরা আমরা একটা কিন্তু ভালো কিছু নিতেই পারি মিক্সার গ্রাইন্ডার, তবে একদমই না, যেহেতু এটা চলছে তার পেছনে কিন্তু পয়সা অপচয় করা যাবে না। দেখো নিজে হাতে পরিষ্কার করে রাখলে জিনিসটা খুবই ভালো থাকে। এই যে আজকে বারো তেরো বছর হয়েছে এটা ব্যবহার করছি বন্ধুরা। তো যাই হোক নিজে হাতে এইভাবে পরিষ্কার করি, তোমরা কলিন দিয়েও করতে পারো, কিংবা যে খাবার সোডা ভিনেগার দিয়ে আমি করি সেটা দিয়েও কিন্তু তোমরা করতে পারো পরিষ্কার। তো আর এটাকে যেখানে রাখবো সেই জায়গাটাকেও একটু পরিষ্কার করে, মানে সামনেটা তো আমি মুছে নিয়েছি, তো একটু সরিয়ে সেটাকেও কিন্তু আমি পরিষ্কার করে দেখো সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। মানে জিনিসগুলো সমস্ত সেট হয়ে গেল। আর এখন সাড়ে চারটে কি পাঁচটা মতন বাজে কিনা, কারণ এগুলো করতে আমার আধা ঘন্টার মতন কিন্তু সময় লেগে গেছিলো। তোমাদেরকে ক্যামেরায় দেখাই হয়তো কয়েক সেকেন্ড, কিন্তু সেগুলোর পেছনে তো প্রচুর সময় লেগে যায় করতে। আর সেই কাজগুলো কিন্তু বন্ধুরা একটুও ঢং না, আমরা ঢং করে কেউ কাজ করি না। আমার খুব কষ্ট দিয়েছিল এই কথাটা, তোমাদেরকে ভেবেছিলাম বলবো বলবো, তো আমি ভুলেই গেছিলাম, মানে এই কথাটা হঠাৎ করে আমার মাথার মধ্যে নাড়া দিয়েছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এখন হচ্ছে কটা, তোমাদের ঠিক টাইমে আমি চলে এসেছি, মানে বারো ঘন্টার মধ্যে কিন্তু একদম বারো ঘন্টা টাইম। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই আমি বারো ঘন্টা পুরো মেনটেন করতে পারলাম কি না। তবে আমি ক্যামেরা ঠিক করে সেট করতে পারিনি বলে খুব কম কিন্তু বোঝা যাচ্ছে সময়টা। তাহলে বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।